Scabies scabies হলো একটি পরজীবী আক্রমণ যা ক্ষুদ্র ক্ষুদ্র মাইট দ্বারা সৃষ্টি হয়, যা ত্বকে প্রবেশ করে এবং ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি এবং ফুসকুড়ি হয়। স্ক্যাবিস ত্বকে ঘা, হৃদরোগ এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। স্ক্যাবিসের লক্ষণগুলির মধ্যে রয়েছে তীব্র চুলকানি, রাতে বেশি হয়, আঙ্গুল, কবজি, বাহু, পুরুষদের যৌনাঙ্গে ও মহিলাদের স্তনে বেশি হয়। শিশু এবং ছোট বাচ্চাদের, যেমন হাতের তালু, পায়ের পাতা, গোড়ালি এবং মাথার ত্বকে বড় আকারে ফুসকুড়ি হয়। চিকিৎসা: ক্রিম বা মুখে খাওয়ার ওষুধ ব্যবহার করে এর চিকিৎসা করা হয়। স্ক্যাবিস সংক্রামক এবং ত্বক থেকে ত্বকের সংস্পর্শের মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্ক্যাবিস।